এবারে রাজশাহী অঞ্চলে প্রচুর পরিমাণে আম গাছে মুকুল এসেছে, আর সেই অনুযায়ী আমও ধরেছিল। তবে গতকালকে ঝড়ের জন্য দেখতেই পাচ্ছেন অনেক আম কিন্তু পড়ে নষ্ট হয়ে গেছে। তবে এটি আমি আপনার যে আমের গাছটি, অর্থাৎ আমের যে মুকুল এসেছে এবং আমও ধরেছে, আপনাদেরকে ন্যাংরা জাতের আমের গাছের দৃশ্য দেখাচ্ছিলাম। ভালো আম ধরেছে মোটামুটি, তবে অনেক আম পড়ে নষ্ট হয়ে গেছে। বাড়ির উঠানে একটি আমের গাছের দৃশ্য দেখাচ্ছিলাম। ছোট ছোট গুটি থেকে কেবল আমে রূপান্তরিত হয়েছে। মোটামুটি বড়ই হয়েছে আমগুলো। তবে পানি, তীব্র গরমে আমগুলো এভাবেই পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, সেটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন কত আম পড়ে এভাবে কিন্তু নষ্ট হয়ে গেছে, বড় বড় আমগুলো।